সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব দুধ সেমাই রেসিপি। ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, আর ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। হাঁড়ির মধ্যে 1 লিটার পরিমাণ দুধ নিয়েছি। দুধটাকে ভালোভাবে জাল করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে 10 থেকে 15 মিনিটের মতো, যতক্ষণ না দুধের মধ্যে বলক উঠে আসে। এর মধ্যে নিয়ে নিচ্ছি এখানে 250 গ্রামের মতো কুঞ্চুম সেমাই। সেমাইটাকে আমি একটু ভেঙে গুঁড়া করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আস্ত রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। চুলায় একটা প্যান বসিয়েছি, সেমাইটাকে একটু বিছিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে তেলটাও কিন্তু দিতে পারেন, কোনো অসুবিধা নেই। ঘিটা দিয়ে ভালোভাবে ব্রাউন করে ভেজে নিতে হবে। ভালোভাবে এটাকে ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার দুধটাও কিন্তু রেডি। এবার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেমাই। সেমাইটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে রান্না করে নিব, যতক্ষণ না দুধের মধ্যে একটা বলক উঠে আসে ততক্ষণ পর্যন্ত এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে বলক উঠিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি 10 থেকে 12টা মতো কিশমিশ, 10 থেকে 12টার মতো কাজু বাদাম, 6 থেকে 7টার মতো কাঠবাদাম কুচি করে দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে বলক উঠিয়ে নিয়েছি। আমাদের দুধ সেমাই কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। এভাবে চাইলে আপনারা বাসায় রান্না করে পরিবারকে খাওয়াতে পারেন। সকলেই কিন্তু অনেক খুশি হবে আর আনন্দ করে খেয়ে নিবে। তো আমার দুধ সেমাই একদমই রেডি হয়ে গিয়েছে। আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, দুধ সেমাইটা দেখতে অনেকটাই লোভনীয় লাগছে। যেমন লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দারুণ মজা হয়েছিল। এইভাবে আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমি এখানে কিছুটা খেজুর আর কিছুটা ডালিম দিয়ে এটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।